আসসালামু আলাইকুম, আমি Subarna from Subarna's cooking diary. আজকে আমি যে রেসিপিটা বানাচ্ছি সেটা হলো সরষে তেলাপিয়া। যখন মাছের কোনো ঝোল বা ফ্রাই ভালো লাগে না তখন আপনারা এভাবে মাছটাকে রান্না করে দেখতে পারেন, খুবই মজাদার এবং মশলাদার হয়। সরষে তেলাপিয়া রান্না করার জন্য আমি নিয়ে নিলাম একটা গোটা তেলাপিয়া মাছ। এই মাছটা মাঝারি সাইজের ছিল এবং এটার মধ্যে কাট দিয়ে নিছি। কাটটা এমনভাবে দিতে হবে যাতে একবার মাছের কাটা পর্যন্ত যায়, যাতে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। তো এভাবে আমি মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন মাছে দেওয়ার জন্য আমরা একটা মশলা বানিয়ে নিব। সেটা হলো আমরা নিয়ে নিব কয়েকটা ধনিয়া পাতা, কাঁচামরিচ এবং দুইটা পেঁয়াজ, যেটা আমরা বেটে মশলা করে নিব। এবং এর সাথে দিয়ে দিব সরিষা, কয়েকটা সরিষা বেটে আমরা খুব ভালোভাবে একটা মিক্সচার তৈরি করে নিব। এখন মাছের মধ্যে আমরা প্রথমে একটা লবণ দিয়ে খুব ভালোভাবে মাছের গায়ে লবণটা প্রথমে মাখিয়ে নিব এবং কাঁটাগুলোর মধ্যে একবারে ঢুকিয়ে ঢুকিয়ে লবণটা মেখে নিব। লবণটা খুব ভালোভাবে মাখানো হলে এর মধ্যে দিয়ে দিব আমরা বেটে রাখা সরিষা, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতার যে পেস্টটা ওইটা এখন এর মধ্যে দিয়ে দিব। এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এবং এক টেবিল চামচের একটু কম আদা বাটা এবং দিয়ে দিব বেসন, যেটা আমি ভেজে রেখেছিলাম, দুই টেবিল চামচ বেসন। এরপর দিয়ে দিব হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া এবং দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া এবং হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। যেহেতু আমরা একটু বেশি ঝাল পছন্দ করি তাই আমি একটু মরিচের গুঁড়াটা বেশি দিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব। মাছটা ভালোভাবে মাখানোর পর এর সাথে আমি দিয়ে দিব ক্যাপসিকাম আর গাজর এবং একটা পেঁয়াজ কুচি করে রাখা। আমি সবজিগুলো এটার সাথে একসাথে রান্না করে নিব বা রোস্ট করে নিব। এই সময় আমি এর মধ্যে টমেটো সস এবং সয়া সস দিতে ভুলে গিয়েছিলাম, তো আমি পরবর্তীতে টমেটো সস এবং সয়া সস দিয়ে এটা ভালোভাবে মাখিয়ে নিয়েছিলাম। এখন একটা ফ্রাই প্যান নিয়ে তার মধ্যে তেল দিয়ে আমি প্রথমে মাছটাকে দিয়ে নিব এবং এর মধ্যে সবজিগুলোকে দিয়ে যেটাতে আমরা সবজিগুলো এবং মাছটা ম্যারিনেট করেছিলাম সেটা ধুয়ে এমনভাবে পানি দিয়ে দিব যাতে মাছটা একটু আধো আধো ডুবন্ত অবস্থায় থাকে এবং দিয়ে এটাকে আমি ঢেকে দিব প্রায় দশ পনেরো মিনিটের মতো। এখন এই তো আমাদের মাছটা হয়ে গেছে, এটা একবারে ভাজা ভাজা হয়ে যাবে এবং তেল ওঠা পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।